আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। হচ্ছে আমাদের নতুন প্রোডাকশনের প্রোডাক্ট। এটা ফাইবারগুলো ব্যবহার করা হচ্ছে, এটা অনেক ভালো মানের ফাইবার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এর আমরা যদি এই অংশটি দেখি, এখানে আপনার মিউজিকের পোর্টও দেওয়া আছে, তারপর হচ্ছে মাইক্রোফোনের দেওয়া আছে, তারপর আপনার হচ্ছে পাওয়ার বাটন রয়েছে, তারপর এর সঙ্গে হচ্ছে আপনার আবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি ব্যাটারি অংশটা দেখি, এখানে আপনার 6 ভোল্টের ডাবল ব্যাটারি রয়েছে এবং বাইকটির সঙ্গে আপনার ডাবল মোটরও রয়েছে। ভিউয়ার্স, এরপরে হচ্ছে এর যে মেইন অংশটি, এর হচ্ছে আপনার চার্জার দেখতে পাচ্ছেন। এর যেহেতু আপনার 6 ভোল্টের ডাবল ব্যাটারি রয়েছে, এটা এর সঙ্গে যে চার্জারটা দেওয়া আছে, এই চার্জারটি হচ্ছে আপনার হচ্ছে 12 ভোল্টের চার্জার রয়েছে। এই চার্জারটি আপনারা বাইকটির সঙ্গে পাবেন। সম্পূর্ণ আমাদের RFL এর নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। এখানে আপনার হচ্ছে কোনো ইম্পোর্টেড প্রোডাক্ট নয়, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। আমি এটাই স্টার্ট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখতেছেন আপনার লাইটিং এর ব্যবস্থা রয়েছে, সঙ্গে মিউজিক রয়েছে। চাইলে আপনারা এর সঙ্গে এখানে আবার আরো কিছু ফাংশন রয়েছে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই বাইকটিতে আরেকটি সুবিধা রয়েছে। এখানে আপনি হচ্ছে ব্যাটারির যে চার্জিং লেভেলটা আপনারা দেখতে পারবেন। এরপরে এখানে আপনি মিউজিকের সাউন্ড বাড়তে পারছেন, কমাতে পারছেন। আর এর হচ্ছে বডিটি হচ্ছে মোটামুটি অনেক বড় হওয়ার কারণে আপনার হচ্ছে প্রায় 10-12 বছর বা 15 বছর বয়স পর্যন্ত আপনার বাচ্চা এটা ইউজ করতে পারবে। আমি আপনাদেরকে বসে দেখাচ্ছি। তার এটা হচ্ছে লোডিং ক্যাপাসিটি অনেক ভালো, চাইলে হচ্ছে আপনার প্রায় 50 প্লাস 55 পর্যন্ত বা 60 পর্যন্ত ওয়েটের লোকও এটাতে বসতে পারবে। এবং বাচ্চার সঙ্গে চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। আমি চালিয়ে দেখাচ্ছি, ভালো স্পিড রয়েছে বাইকটি। চাপ দিলে আপনার হচ্ছে যাবে। আর এখানে সামনে পিছনে যাওয়ার জন্য অপশন রয়েছে। তো আমরা এখানে দেখতেছি এর হচ্ছে ডিজাইনটাও মোটামুটি অনেক গর্জিয়াস করা হয়েছে, রেড ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে। এরপরে চাকাও আপনারা দেখতে পাচ্ছেন যেন স্লিপ না করে তার জন্য একটি বিট দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, যেহেতু আমাদের এটি হচ্ছে নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট অনুযায়ী এবং যে প্রাইস রেঞ্জটা করা হয়েছে প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক ভালো মানের কোয়ালিটি। আপনার হচ্ছে এখন আর আগের মতো হচ্ছে চাইনিজ প্রোডাক্টের উপরে আপনার হচ্ছে নির্ভর হতে হবে না। আপনি আমাদের নিজস্ব RFL এর নিজস্ব প্রোডাক্ট পাচ্ছেন। এর সঙ্গে তো সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম, যতদিন আপনার হচ্ছে বাচ্চা বাইকটি চালাবে ততদিনে আপনি হচ্ছে সার্ভিসটা পাবেন। এর সঙ্গে যে এর যে পার্টসগুলো রয়েছে আমাদের কাছে সব ধরনের পার্টস অ্যাভেলেবল, আপনি পার্টসেরও সাপোর্ট পাবেন। তো ভিউয়ার্স, যদি বাইকটা আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের দুরন্ত স্পোর্টসের প্রত্যেকটি আউটলেটে এটি অ্যাভেলেবল রয়েছে। আর আমাদের শোরুম রয়েছে হচ্ছে মিরপুর পীরেরবাগ 60 ফিট রোডে, পাকা মসজিদের উল্টো পাশে। তো চাইলে আপনি আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।